আসো আসো আসো, এই বাড়িটা না? এই বাড়িটাই না। এ লোকের কাছে না প্রত্যেক দিন এরকম লোন আদায় করে না এরকম সংসার চলবে না, জানো তো সঞ্জয়।
যা বলেছেন স্যার, এখন লোকজন সব চালাক হয়ে গেছে বুঝলেন।
বাপরে, এ তো বিশাল বড় বিল্ডিং। সঞ্জয়, শালা মালটা লোনের টাকা দেয়নি, কিন্তু দেখো বিল্ডিং বিশাল বড় গাছি দিচ্ছে। শালা যেমন জমিদার কোটিপতি শালা। সঞ্জয় চলো দেখি। আরে ঘরে কেউ আছে?
কেউ আছেন ঘরে?
হ্যালো, ঘরে কেউ আছে?
হ্যাঁ বলুন।
আরে স্যার দরজাটা খুলুন।
আমরা ফাটাকেষ্ট লোন ডিপার্টমেন্ট থেকে এসেছি।
দূর ব্যাংক, কোনো লোন টোন লাগবে না আমার। ধর,
আরে গাড় পসা রে, আমি লোন দিতে আইসিনি তোকে, আর তুই যে লোনটা লিছু সে লোনের টাকা নিতে আসছি আমি।
পয়সা নেই তো কি করে দেব? লোকের পাশ থেকে কি মেরে তোমাদেরকে দেবো টাকা?
পয়সা যখন দিতে পারবেন না তাহলে লোন নিয়েছেন কেন?
স্যার তখন তো টাকা ছিল না, তাই তো লোনটা নিয়েছিলাম স্যার। কি আর করবো স্যার,
তোর বাড়া টাকা লিয়ার সময় তো বেশ সুন্দর ঘষি ঘষি করে টাকাটা দাও বাবু, টাকাটা দাও, আর অথবা দেওয়ার সময় হয় নাকি ফাটেটে পয়সা ম্যাটার পিটি মরাই দিবা একবার, টাকা দে।
এখন আর আর পয়সা টয়সা নেই স্যার, দিতে পারবো না স্যার, যা করার করে নিন স্যার।
পয়সা দিতে পারবেন না মানে? তাহলে মানে লোনের টাকাটা কবে দেবেন?
স্যার যখন উপরওয়ালা দেবে তখনই টাকাটা দেব।
আরে বাড়া, তাহলে এই উপরওয়ালা কবে দিবে টাকাটা?
তাহলে তুমি জিজ্ঞেস করে নিবে, উপরওয়ালার সাথে কথা হয়নি আমার।
ও বাপ রে, লা ভাই সঞ্জয়, মানে এরপর লোনের টাকা আদায় করতে আমার নাকি উপরে যাইতে হবে, দিনে দিকে টাকা আদায় হবে স্বয়ং ভগবানের কাছে করি।
স্যার একটা কথা বলবো? এইবারের মতো স্যার লোনের টাকাটা মাফ করে দিন স্যার।
দেখ ভাই, তোকে একটা কথা বলি, হারামের টাকা খেয়ে আজ পর্যন্ত কেউ কোনোদিন শান্তিতে থাকতে পারেনি।
কেউ না শান্তি পাইলেও আমি তো খুব মজায় আছি, আমি বেশ শান্তি আছি।
এ ভাই এ কি বলে রে? হ্যাঁ
যাও যাও ফিরে যাও, লোনের ফোনের টাকা দিতে পারবো না আমি।
শালা ফিরে যাও মানে? আমার নাকি কি ভিখারি পাইলা নাকি? হ্যাঁ না ফকির পাইলা মানে? কি ভাবছি কি সে? এই বাইরে আয়, তুই বাইরে আয়।
হ্যাঁ মানে লোন মানে লোনের গোষ্ঠী ষষ্ঠী কোনো মানে লোন ফোন রিকভারি হবে না মানে। হাট।
এ এ সঞ্জয় সঞ্জয়, আরে পাকার কাছে আমার পালাই যাবো, চ চারশো টাকা করে দিবে বুঝলু? এ লোন আদায় করে বালা মানে আর কিছু হবে নি, বেকার খাটবা গতর খাটাইবা আর ইনকাম করবা। চ পালাই চ, এ শালা কাজ করে কোনো লাভ নেই। আর এই আইকার মাইকার ভাড়ে রে আর হ্যাঁ শালা চল।